নমস্কার। স্বরচিত কবিতা পড়ছি আমি অর্ঘ্য সেন। ছায়াবাজি। সব কিছু দিতে পারো গ্রীবাভঙ্গে শুধুমাত্র হাতের মুদ্রায়, ধ্বনির বিভঙ্গে তোল কল ঝর্ণা, পেতে পারি আপ্যায়ন প্রথাসিদ্ধ বিনুনির আন্তরিকতায়, আঁচলে আইভরি ব্রোচে, কপালের কাঁচ পোকা টিপে। তবু তুমি আতিথ্যে কৃপণ এত, স্বাগত শেখনি। এক বিন্দু ভালোবাসা সরল রেখার ধ্যানে টলমল জলধনু আঁকে, বারংবার ব্যর্থ হয় প্রস্তাবিত প্রেমের পসরা। পরিমেল ভুলে গেলে নাকি? নিজেকে মণ্ডিত করে ক্লিওপেট্রার মতো উন্নাসিকতায় হেঁটে গেলে সন্তর্পণ জেব্রা লাইন ক্রস করে রেড রোডে। এক ইঞ্চি ব্যবধানে দেখা হলো, আবার উধাও। বুকে খিল তুলে দিলে কেন? জলপ্রপাতের মতো হেসে উঠে তখনই কিংখাপ। ভুলে গেনু অবস্থা বিশেষ, বুকে উল্কি দিয়ে আমি লিখে দেব ভালোবাসি তবু ভালোবাসি। আমার দ্বিতীয় স্বরচিত কবিতা একটি সন্ধ্যা, অন্তর্ঘাতমূলক। বিকেলের বাবুঘাটে ওই ধীরে উঠে গেল রোদের নিকেল, দিনমান ওই যায় প্রভু। প্রসন্নতা ফিরে পাব কি পেলে কি পেলে সমস্বর বুকের দালানে। অদূরে ছুরি খাওয়া সূর্য অস্তাচলে গেল ধীরে গঙ্গায়। যতদূর দৃষ্টি যায় রক্ত মেখে জল শুয়ে আছে। চক্ররেল জড়িয়েছে পাকে পাকে সাপের মতন, বোঝাই জাহাজ এসে স্থানুবাত নোঙর করেছে। মোচার খোলার মতো দু চারিটি নৌকো ইতস্তত ভাসমান প্রেক্ষাপটে। শীত তার নিজস্ব তসরের শাড়ি পরে আছে। ওপরে বিস্তৃত বনাত জুড়ে তারাদের দুটি একটি চুমকি খসে পড়ে। সযত্নে ফরাস চাঁদ স্তব্ধতায় শান্ত সান্দ্র শান্ত পরিপ্রেক্ষিত রচনা করেছে। উৎসন্ন হৃদয় নিয়ে বড় কষ্ট পাই প্রিয়ে প্রতিপলে প্রতি প্রহরেতে। ও প্রেম কোথায় তুমি? ওইখানে ওই দূর মেঘের বাথানে। নিদ্রালীন স্মৃতিভ্রংশে কোথা পাব তোমার সন্নিধ? লবেজান হয়ে আছি প্রেমের প্রসাদ পেতে কতকাল হলো, তবুও কৃপণ এত দাক্ষিণ্যে, তবুও তুমি এত পরাঙ্মুখ। নমস্কার।